একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কী হয়েছিল, রায়গঞ্জ থেকে ডিএম সাহেব যাচ্ছিল করণদিঘির দিকে, লালগোলার দিকে যাচ্ছিল, একটা লঙ্কার গাড়ি আসে মেরে দিয়ে খেঁচা মেরে দিয়েছে, মেরে দিয়ে ডিএম সাহেব তখন গাড়িটাকে দাঁড়ায়, দুটা গাড়ি আটকানো আছে। ডিএম সাহেব আমাদের ব্যাক হয়ে রায়গঞ্জে গেছে।
আহত হয়েছে?
হ্যাঁ, আহত হয়েছে একটুখানি, খুব একটা আহত হয়নি, ভালো মোটামুটি একটু হয় আর কি।
নিরাপত্তা রক্ষী?
এরা তো নিয়ে গেছে হাসপাতালে, মনে হয় গেছে নাকি।
নাম?
উত্তম মণ্ডল।
কি হয়েছিল?
আমি শিলিগুড়ি দিক থেকে আসলাম, এদিক থেকে স্যাররা যাচ্ছিলো, হ্যাঁ, দিয়ে আমার গাড়ির সাথে টাচ হয়েছে।
কার সাথে, কোন গাড়ির সাথে?
ওই ইনোভা গাড়ি ছিল, লাল বাতি গাড়ি।
কে ছিল গাড়িতে জানেন?
গাড়িতে কে নামটা জানি না আমি।
কে উনি, মানে ওনার ইয়ে জানেন কে ছিল?
হ্যাঁ, ডিএম সাহেব ছিল।
ওনার কিছু হয়েছে?
না, ওনার কিছু হয়নি।
আপনার কি?
আমার পায়ে ব্যথা হয়েছে, এসে আমাকে টাচ করছে রং সাইডে।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি শিলিগুড়ি থেকে মালদা যাচ্ছিলাম।
কি ছিল আপনার?
আমার গাড়িতে লঙ্কা।